আসসালামু আলাইকুম, welcome back. গত পর্বে আমি আপনাদেরকে ইরেজার টুল নিয়ে আলোচনা করে দেখিয়েছিলাম। এখানে ইরেজার টুলের মধ্যে তিনটা ছিল, ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল এবং ম্যাজিক ইরেজার টুল। তো আজকে আমি দেখাবো gradient tool, paint bucket tool এবং 3D, এটা প্রয়োজন নেই আমাদের, এই দুইটা দেখাবো, ঠিক আছে? gradient tool আর পেইন্ট বাকেট টুল, এই দুটা। ওকে, তো চলুন এখানে আমি প্রথমে গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি একটা নিউ লেয়ার নিয়ে নিব। তো আমাদের এখানে গ্রেডিয়েন্টটা ইফেক্ট হয়ে থাকে সাধারণত আমাদের ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ আমাদের যে লেয়ারটা থাকে বা আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেখানে আমরা এটা ইফেক্ট করে থাকে। তো আমি এখন একটা লেয়ার নেওয়ার পর আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে দিই। এখানে বেসিক কিছু কালার আছে, এটা 2020-তে আপনারা এই ইফেক্টগুলো পাবেন সহজে। আর এটা আমরা নেট থেকেও এটা ডাউনলোড করে নিতে পারি, কোনো সমস্যা নেই। আমি দেখাবো কিভাবে নেট থেকে আপনারা গ্রেডিয়েন্ট কালারগুলো চুজ করবেন। আমি এখান থেকে একটা নিলাম, নেওয়ার পর এখন আমি এখানে যেভাবে দিতে চাচ্ছি আর কি। এখানে আবার দেখেন কয়েকটা ফরম্যাট আছে, একটা হচ্ছে যে এখানে লিনিয়ার আছে, রেডিয়াল আছে, এরপর অ্যাঙ্গেল আছে, রিফ্লেক্টেড, আর একটা হচ্ছে যে ডায়মন্ড। তো এখানে আমরা প্রত্যেকটা ট্রাই করে দেখি। প্রথমে লিনিয়ার গ্রেডিয়েন্ট, এটা দিয়ে আমি ড্রাগ করবো, এভাবে লেফট বাটনটা ক্লিক করে এভাবে ড্রাগ করতে হবে। আমি কোন দিক থেকে কোন দিকে নিতে চাচ্ছি সেটা আমাকে দেখাতে হবে। তো আমি এভাবে দেখালাম, তখন সে নিচ থেকে উপরে গ্রেডিয়েন্টটা ইফেক্ট পড়লো। আচ্ছা, গ্রেডিয়েন্টটা একটু বেশি হালকা, যার কারণে বুঝতে সমস্যা হচ্ছে, আমি এটা দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এটার ইফেক্টটা দেখাচ্ছি। এখানে আমরা এখন সিলেক্ট করব এখান থেকে রেডিয়াল গ্রেডিয়েন্ট, এটার কাজটা আমি দেখাই। তো আমি এখানে এটা সিলেক্ট করার পর এখান থেকে এখানে এভাবে ড্রাগ করলাম, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মিডল থেকে সে এদিকে আমাদের যে ইয়েটা ইফেক্টটা সেটা পড়ছে, ঠিক আছে। এরপর আমরা এখানে ইফেক্টটা দেখাবো, সেটা হচ্ছে অ্যাঙ্গেল গ্রেডিয়েন্ট। তো আমি অ্যাঙ্গেল এভাবে নিচ্ছি, এটাকে এইভাবে সিলেক্ট করতেছি। আপনারা দেখবেন কিভাবে এটা একটার পর একটা ইফেক্ট করে দেখবেন। আবার এখান থেকে মিডল থেকে আমি যদি দেই তাহলে দেখেন কি হয়, এই যে এদিকে এভাবে আসতেছে আর এদিকে অ্যাঙ্গেলের মতো এটা একটা আসতেছে, দেখেন এটা হচ্ছে ব্যাপার। আমি এখান থেকে যদি সিলেক্ট করে দেই তাহলে আবার এভাবে আসবে, এটা হচ্ছে ব্যাপার। এরপর আমরা যদি এখানে রিফ্লেক্টেড গ্রেডিয়েন্টটা সিলেক্ট করি তাহলে এটা আমি যেভাবে আসবে এটা আমি উপর থেকে নিচে এভাবে ড্রাগ করতেছি। ওকে, আচ্ছা এটা বেশি ইয়ে হয়ে গেছে, আর একটু নিচ থেকে করি। ওকে, এবার দেখেন এদিকে এদিক একরকম কালার আর মিডলে অন্য কালার, ঠিক আছে। আমরা যদি কোনো পাইপের ইফেক্ট দিতে চাই, পাইপ বা এরকম কিছু গোল বৃত্ত সার্কেল এরকম কিছু ইফেক্ট দিতে গেলে এটা ইউজ করে থাকি রিফ্লেক্টেড এটা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডায়মন্ডের। তো আমি এটাকে এভাবে সিলেক্ট করে একটা ড্রাগ করতেছি, এই যে ডায়মন্ড আকৃতির মতো হয়েছে এটা, যাই হোক এরকম। এগুলো হচ্ছে আমাদের ইফেক্ট। তো আপনারা এগুলো একটা একটা করে ট্রাই করে দেখবেন। আর এখানে আমরা অপাসিটি কমিয়ে বাড়িয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখেন আমি কিন্তু এখানে ডায়মন্ডটা দিয়েছি, কালারটা এটা হয়েছে আর এটা হয়েছে। এখন আমি যদি ঠিক বিপরীতটা চাই তাহলে এখানে জাস্ট রিভার্সে ক্লিক করলে এখানে এটা বিপরীত হয়ে যাবে। দেখেন আমি এখন এখানে ক্লিক করতেছি, ঠিক উল্টোটা ব্যবহার হচ্ছে, লিনিয়ার গ্রেডিয়েন্ট। তো আমি যদি এটাকে আবার সিলেক্ট, ডায়মন্ডটা আবার সিলেক্ট করে দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন ঠিক উল্টোটা হচ্ছে, ঠিক আছে। এই কালারটা এখানে চলে আসছে, এই কালারটা ওখানে চলে গেছে। আবার যদি রিভার্স দেই, দেওয়ার পর আবার দেখাই, দেখছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাপার, অর্থাৎ আমাদের এই কালারটা এখানে চলে আসছে আর এই কালারটা এখানে চলে গেছে। এটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট কালার। তো গ্রেডিয়েন্ট কালার আমরা যদি এখন ধরুন আমি একটা এখানে শেপ নেই, একটা শেপ নিলাম, ঠিক আছে। এই শেপের মধ্যে আমি চাচ্ছি গ্রেডিয়েন্ট কালারটাই অ্যাপ্লাই করতে। তো এর জন্য আমাকে যেটা করতে হবে, এখান থেকে সিলেক্ট করার পর মাউসের রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশন এখানে যেতে হবে, ঠিক আছে। এখানে যাওয়ার পর আমাদের এই ইন্টারফেসটা আসবে। এরপর আমরা এখান থেকে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তো এই যে গ্রেডিয়েন্ট ওভারলে, আমরা এখানে গ্রেডিয়েন্ট ওভারলে এখন আপাতত দেখে রাখেন, আমি যখন কাজ করব ডিজাইন শিখতে যাবেন তখন আমি দেখাবো। এই গ্রেডিয়েন্ট ওভারলের উপর চেকমার্ক দিয়ে দিব এবং এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই অপশনগুলো আসবে। আপনি এখান থেকে দেখেন অলরেডি কিন্তু এটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটাকে বিভিন্ন গ্রেডিয়েন্ট দিতে পারি, দিয়ে ট্রেস করে দেখতে পারেন। রিভার্স করলে এটা কালারটা বিপরীত হয়ে যাবে, আবার রিভার্স করে দিলাম। এখান থেকে আপনি স্টাইলগুলো সিলেক্ট করে দিতে পারেন। এরপরে এটা কোন অ্যাঙ্গেলে থাকবে, আমরা তো এখানে স্ক্রিনে যেটা দিয়েছিলাম এবার ড্রাগ করতাম, কিন্তু এখানে ড্রাগ করা যাবে না, এখানে এভাবে আমাদেরকে ম্যানুয়ালি করতে হবে। ওইটা যেভাবে আমরা সরাসরি করতে পারতাম ওই সুযোগটা এখানে নাই, ঠিক আছে। এখানে আপনি এভাবে দিতে পারেন, দেখেন এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে, এটা বুঝতে পারবেন। এরপরে আমাদের যে স্কেল, স্কেল মানে হচ্ছে যে এটার গ্রেডিয়েন্টের যে ইফেক্টটা পড়বে সেটা কীরকম। দেখেন এখানে আমি যখন স্কেলটা 0 করে দিলাম তখন মানে 0 তো হবে না, এটা 10-এ চলে আসবে। 10-এ চলে আসলে দেখেন দুইটা গ্রেডিয়েন্টের কিন্তু ম্যাচ হয়নি, বাট আমি যদি এটাকে একটু বাড়িয়ে দিই দেখেন আরেকটু ম্যাচ করে নিয়েছে, দুইটা কালারের মধ্যে ম্যাচ হয়ে গেছে। এবং কি যদি আমি 100 করে দিই তাহলে একদমভাবে ওরা মিশে গেছে। এইটা হচ্ছে যে ব্যাপার। ওকে, তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম, তাহলে সেটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল। এটা আপনি কিন্তু ওইভাবে পারবেন না। আচ্ছা, এরপরে আমি এখান থেকে একটা নিউ লেয়ার নেই, এটা থাকুক এখানে। এরপরে আমাদের গ্রেডিয়েন্ট টুলের পরে আছে পেইন্ট বাকেট টুল। তো এটার ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাই। ফার্স্ট হচ্ছে যে এখানে ধরুন একটা শেপ আমি অল্ট কি চেপে ধরে এটাকে কপি করে নিলাম। এটার কালারটা আমি দিয়ে দিই এখানে, এখান থেকে কালার দিয়ে দিব। কালার দেওয়ার জন্য এই যে এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে লেয়ার থাম্বনেল দেখাচ্ছে, এখানে ডাবল ক্লিক করব। মাউসের লেফট বাটনটা ডাবল ক্লিক করলে আপনি এখানে কালার অ্যাপ্লাই করতে পারবেন, দেন ওকে। কিন্তু কালারটা অ্যাপ্লাই হচ্ছে না, কারণটা হচ্ছে যে কি আমরা একটা ইফেক্ট দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে গ্রেডিয়েন্ট ওভারলে। সো এটা আমাদেরকে আইটা অফ করে দিতে হবে। তাহলে দেখেন এখন ইফেক্টটা পড়েছিল, কিন্তু আমরা এই যে ইফেক্টটার উপরে একটা ইফেক্ট দিয়েছিলাম আবার, সেটা হচ্ছে যে এটা গ্রেডিয়েন্ট ওভারলে, মানে এটার উপরে আরেকটা ইফেক্ট পড়ছে, যার কারণে আমাদের অরিজিনাল ইফেক্টটা দেখাই যাচ্ছিল না। আমি যদি এটাকে আবার চেক মারি দিই, দেখেন উপরেরটা দেখাচ্ছে। তো আমি এটাকে আইটা অফ করে দিলাম, অথবা আমি এটাকে ডিলিটও করে দিতে পারি। মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে আমি ক্লিয়ার লেয়ার স্টাইল, ক্লিয়ার লেয়ার স্টাইলে ক্লিক করলে তার লেয়ারের যে স্টাইলগুলো ছিল সেগুলো সে ডিলিট করে দিবে।
আচ্ছা, এখন আমি যদি চাই যে এখানে ফরগ্রাউন্ড কালার থেকে এটা হচ্ছে যে ফরগ্রাউন্ড কালার আর এটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড কালার, তো আমরা একটা ফরগ্রাউন্ড কালার সিলেক্ট করে নিই। আমি ধরুন এখানে এই কালারটা নিলাম, নেওয়ার পর আমি চাচ্ছি এই কালারটা আমি এখানে অ্যাপ্লাই করব, এখান থেকে না এখান থেকে। তো সেটার জন্য আমি ব্র্যাকেট টুলটা নিতে পারি। সিম্পলি ব্র্যাকেট টুলটা যদি নেই, দেন আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে ফার্স্ট এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে রাস্টারাইজ করে নিতে হবে, ঠিক আছে? রাস্টারাইজ লেয়ার করতে হবে, তাহলে সেটা রাস্টারাইজ হয়ে গেল। এই যে এটা। এখন আমি যদি এই যে ফরগ্রাউন্ড কালার যেটা আছে এটাকে এখানে ক্লিক করলে সেটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেখেন কালারটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। আমি যদি এখানে আবার কালার চেঞ্জ করতে চাই তাহলে আমি এখানে ফরগ্রাউন্ড কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দিব, দিয়ে আমি এখানে জাস্ট ক্লিক করলে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, অথবা আমাদের গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি কমেন্ট করে আশা করি উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।